কর্নারটা খালি হয়েছে।
হ্যাঁ।
লাস্ট কর্নারটা খালি হয়েছে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার কথা তো শোনা যায় না।
আলহামদুলিল্লাহ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি বর্তমানে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করছি।
তুমি এখানে কেন আসছো বলো?
মানুষ রেস্টুরেন্টে যে কাজে আসে, অর্থাৎ তার পেটের জ্বালা মেটানোর জন্য। আমিও ঠিক সেই কারণে এসেছি।
আচ্ছা, আপনি কি বলছেন? আপনি এখানে কেন আসছেন সেটা কি বলছেন?
মানুষ নিজের ক্ষুধা নিবারণের জন্য যে স্থানে যায় তাকে বাংলা ভাষায় হোটেল বলে আর ইংরেজি ভাষায় রেস্টুরেন্ট বলে। তা আমরা বর্তমানে বাংলিশ ভাষায় বলতে আমরা রেস্টুরেন্টে এসেছি। এখানে মানুষ খাওয়া দাওয়া ছাড়া অন্যান্য কাজে এসে থাকে, যেমন এই মানে ওই যে বিএফ যে কারণে আসে, তারপর মানুষ ঘুরতেও আসে, এছাড়া অনেক কারণে আসে। তা আমরা এখানে নর্মাল কারণে, অর্থাৎ আমরা এখানে নিজের পেটের ক্ষুধা নিবারণের জন্য এসেছি, এটাই আমার কারণ।
আচ্ছা, খুব সুন্দর অ্যান্সার, thank you.
এবার তো 3-এ 3 দিতেই হবে। এবার বানাতে ভুল করিনি স্যার, এবার না করতে পারবো না।
খাও।
ও।
আসেন, শরবত শরবত।
শরবতটাও না।
হুম। না, খাও, দুটো দেন একটা, তুমি এটা খেয়ে ফেলো, তারপর আমি খাবো। আরেকটা দেন।
তোরা ভালো লাগছে গরম গরম।
কটা দেবো? এটা জাল, এটা ধনিয়া, এটা মিষ্টি, এটা সরিষা, টমেটো, টমেটো চাটনি, হালকা মিষ্টি হইব, বেশি না, ভালো আর কি।
মিষ্টি কি?
করে দেন ছয়টা।
গেছিলাম মানে যে টেস্ট এরকম
না না,
খাইছিস মজা তো অনেক।
অবশ্যই অবশ্যই।
বিট লবণ দিছে যে।
না, আমি তো কালার দিন দেখি ইয়ে তো দিইনি।
এটা ধনিয়া,
এটা ধনিয়া। আর কোনটা? আসেন আসেন, এই লেবুর শরবত, চাইনিজ শরবত, আসেন। আর কি দেবো?